বর্ষণমুখর আরেকটি সকাল, চারদিকটা কেমন ভেজা ভেজা গন্ধ। কত কবি এই বর্ষা, এই শ্রাবণ মাসে কত কিছু লিখেছেন। জীবনের তাগিদে আমাদের দিনগুলো কিভাবে কাটে আমরা বুঝেই উঠতে পারি না। সময় এগিয়ে যায়, আমাদের কত ছোট ছোট মুহূর্ত ভোগ করাই হয়ে ওঠে না। আমরা যে মা, আমরা জননী, আমাদের নিজেদের কথা ভাববার সময় কোথায়? জানি তোমাদের সবার সকালটা ছোটদের রেডি করতে আর স্কুলে পাঠাতেই পেরিয়ে যায়। ওপর থেকে একটু নিচে নেমে এসেছি, চারদিকের এই ফুলগুলো দেখছি আর এই ভেজা ভেজা যে একটা গন্ধ, ভেজা যে জলগুলো যে লেগে আছে, সব কিছুই যেন আমার কেমন সুন্দর লাগছে। কাঠগোলাপ, কাঠগোলাপ আমার একটা খুব প্রিয় ফুল। এখানে কত কাঠগোলাপ পড়েছে ওপর থেকে, গাছ থেকে একটু তুলতে ইচ্ছে করছে। সেই ছোটোবেলার কথা অনেক মনে পড়ছে। আমরা ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, আমাদের স্কুলের পাশে একটা বকুল ফুলের গাছ ছিল। আমরা সব বন্ধুরা মিলে সেই ফুলগুলো কুড়িয়ে হাতে নিয়ে গন্ধ শুঁকতে শুঁকতে হাঁটতে হাঁটতে বাড়ি যেতাম। তখনকার দিনে তো আমাদের হেঁটেই স্কুল থেকে বাড়ি যেতে হতো, এখনকার মতো এই বাসে চেপে যাওয়া এইসব ব্যাপার তো ছিল না। আমার সব সেই সব ছোটোবেলার বন্ধুরা সব কোথায়? আচ্ছা, তোদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, তোদের কি মনে পড়ে সেই বকুল গাছটার কথা? আমাদের স্কুলের পাশেই যে একটা বকুল গাছ ছিল। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার মুখের পরে বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।